আপনারা দেখছেন সৎ কথা।
প্রত্যেক মাসের শনিবারে সকালে এগারোটা থেকে বারোটা আমি হিন্দু টেম্পল লেমন্টে একটা করে কথা বক্তৃতা করি, আর সিরিজটার নাম হচ্ছে ফ্র্যাগ্রেন্স অফ বেদান্ত। তো এমনি সেইখানেতে আলোচনা হচ্ছিল যে যে দুঃখটা আমরা পাই, ওই দুঃখটাকে যদি আমরা ইউটিলাইজ করি তাহলে আমরা ঈশ্বর লাভ করে ফেলতে পারি। এখন এই দুঃখটা যখন পাই তখন আমরা বাইরের লোকের কাছে গিয়ে কাঁদি, আর ও অসহায়, যার কাছে গিয়ে আমি একটু সহায় চাই সেও আমাকে জড়িয়ে ধরে হয়তো কাঁদে, কিন্তু তার থেকে বেশি কিছু করতে পারে না। অথচ সেই দুঃখটাকে যদি আমি ভগবানের দিকে টার্ন করিয়ে দিই, ঈশ্বর লাভ হয়ে যায়। কি অদ্ভুত, যদি খেয়াল করে দেখা যায়, অরবিন্দ ঘোষ তিনি দেশপ্রেমিক, তিনি গেলেন জেলে। তারপরে জেলে গিয়ে একলা থাকতে থাকতে তার মনে হচ্ছিল যে আমি তো পাগল হয়ে যাব, দিনের পর দিন একটা মানুষের মুখ দেখতে পাই না, এক কোনো কথা শুনতে পাই না, এরমভাবে কি বাঁচতে পারে? তখন হঠাৎ করে ওনার মনে হলো, আচ্ছা আমি বা ভয় পাচ্ছি কেন? কেননা আগেকার দিনে সাধু সন্তরা তারা কিন্তু সবাই ইচ্ছা করে নির্জনে যেত, গুহার মধ্যে গিয়ে থাকতো ঈশ্বর লাভ করার জন্যে। এখনও বহু লোক তারা একা একা নির্জনে গোপনে গিয়ে ওরকমভাবে সাধনা করছে। আমি বা কেন করি না? ঠাকুর আমাকে এই সুযোগটা দিয়েছেন, তিনি আমাকে একটা জায়গা দিয়েছেন, আমি এখন নির্জনে গোপনে পড়ে পড়ে কাঁদব, ঠাকুরকে ডাকবো। উনি ধ্যান শুরু করলেন। ফলটা কি হলো পরবর্তীকালে? ওই যে দুঃখটা, ওই যে অপমানটা, ওই যে কষ্টটা, সেটা যেই উনি টার্ন করে দিলেন, তখন ধীরে ধীরে জেলের লোকেদের মনে হলো না লোকটি ভালো ঠিকই আছে, উৎপাত করে না, আচ্ছা ওর এটা সমস্ত কমতে লাগলো। তাড়াতাড়ি করে উনি ছাড়াও পেয়ে গেলেন। অরবিন্দ ঘোষ ঢুকেছিলেন জেলে, ঋষি অরবিন্দ হয়ে বেরিয়ে এলেন। এখন কত লোক তো জেলে যায়, কজন ঋষি হয়ে বেরোতে পারে? কেননা এই সুযোগটা কেউ নেয় না। ওনার ভাই ছিল বারীন্দ্র ঘোষ, সেই বারীন ঘোষ কিন্তু পাগল হয়ে গেছিলেন, কেননা উনি ঠিকভাবে নিতে পারেননি। তো আমরা যখন দুঃখটা পাই, দুঃখটাকে যদি আমরা কাজে লাগাই, অর্জুন যখন দুঃখ পেলেন, অর্জুনের কষ্ট হচ্ছে, কি করবেন? নানান রকমভাবে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, বোঝাবার চেষ্টা করছেন, যুদ্ধ করব না বলে ডিসিশন নিচ্ছেন। তারপরে অর্জুন একেবারে ওই গীতার প্রথম অধ্যায়ের শেষে গিয়ে দ্বিতীয় অধ্যায়তেই প্রথমেই উনি বলছেন, শিষ্যস্তেহম সাধিমাম তাম প্রপন্নম।
ভগবানের আশ্রয় গ্রহণ করলেন। না, আমি আর পেরে উঠছি না, তুমি দেখো আমার হাত থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, আমার সমস্ত শরীরটা ঘামে ভিজে গেছে, তকচৈব পরি, এখন সমস্ত আমার শরীরেতে যেন জ্বর এসছে, এত আমি বুঝে উঠতে পারছি না আমি কি করব। হাজার হাজার লোক আমার জন্য দাঁড়িয়ে আছে, যুদ্ধ শুরু হবে, এই মুহূর্তে আমার কি হয়ে গেল? যেই মুহূর্তে উনি ওনারই বন্ধু শ্রীকৃষ্ণের চরণের কাছে বসে উনি বললেন, শিষ্যস্তে অহম, আমি তোমার শিষ্য, স্বাধি মাম তাম প্রপন্নম, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমার সঙ্গে সঙ্গে ভগবান ওকে উপদেশ দিচ্ছেন এবং সমস্ত শুরু হচ্ছে। তো ওই দুঃখটাকে যদি ভগবানের দিকে টার্ন করে দেওয়া যায়, যখন আমাদের শারীরিক কষ্ট, যখন কোনো কিছু হচ্ছে, ভগবানের দিকে টার্ন করে দেওয়া। কিন্তু তার প্রথম হচ্ছে একটু বিশ্বাস তো চাই ভগবানে। একেবারে বিশ্বাস না থাকলে তো ভগবানের দিকে টার্ন করা যায় না। তখন সেই জন্যেই এই সমস্যাগুলো হয়। তো যারা ওই ঈশ্বরের দিকে যদি আমরা আমাদের সমস্ত কামনা বাসনা সবটা টার্ন করে দিতে পারি, তাহলেই হয়ে যায়। আমি উদাহরণ দিচ্ছিলাম মীরাবাইয়ের, আমি উদাহরণ দিচ্ছিলাম যে প্রহ্লাদের, প্রহ্লাদ, হিরণ্যকশিপু, ধ্রুব ইত্যাদি। এখন এই যে ধ্রুব, তিনি রাজার ছেলে, কিন্তু রাজার কাছে যেতে পারছেন না, কেননা সৎ মা তাকে বলেছেন না তুই বেরো এখান থেকে। আর ওনার মাকেও বের করে দেওয়া হয়েছে। তিনি ওই একটা ছোট জায়গায় ঘর করে থাকেন আর বলেছেন আমার কোনো ক্ষমতা নেই বাবা, আমি কিছু করতে পারবো না। তুমি যদি তোমার পিতার কোলে বসতে চাও এবং তোমার পিতৃত্বের পরিচয়টি তোমার প্রমাণ করতে হয়, তাহলে একমাত্র লোক আছেন যিনি তোমার বাবার থেকেও বেশি শক্তিশালী, তিনি হচ্ছেন ভগবান বিষ্ণু। এই মায়ের কথা বিশ্বাস করে ও এবারে বিষ্ণুর কাছে যাচ্ছে। তারপরে যখন ওইভাবে কাঁদছে ঘুরছে, তখন ভগবানই নারদকে পাঠালেন। নারদ এসে মন্ত্র দিলেন, সে ওখানে বসে বসে ভগবানকে ডাকছে, ভগবান লাভ হচ্ছে। এবারে যখন তাকে বললো আচ্ছা বেশ এবার তো হয়ে গেল, চলো তুমি ভগবান তোমার বাবার কাছে যেতে চেয়েছিলে, বলে না আর লাগবে না, আমি বাবার কাছে ভেবেছিলাম বটে, কিন্তু এখন দেখছি কোনো প্রয়োজন নেই, তোমার কাছে থাকলে যে আনন্দ, ওই বাবার কাছে গিয়ে সে আনন্দ আর নেই, আমার আর দরকার হবে না। এখন যখন ঈশ্বরকে লাভ করি তখন আমাদের ওই জাগতিক যে দুঃখগুলো আর ওগুলো পূরণ করার প্রয়োজন নেই। এই কারণেতেই আমাদের কুন্তি দেবী, তিনি পঞ্চপাণ্ডবের মা, তিনি বলছেন ভগবানকে, তুমি আমার সমস্ত সমস্যার সমাধান করে দিও না, যা আমাদের সমস্যা করে দিয়ে সমাধান করে দিয়েছে, এবার আমি কী নিয়ে থাকবো? সমস্যা থাকলেই তো তোমাকে ডাকি, না থাকলে তো ডাকি না। তাই তোমাকে একটাই অনুরোধ, তুমি কিন্তু আমাকে পরিসম্পূর্ণ সমস্যা মুক্ত করে দিও না। এ অসাধারণ একটা প্রার্থনা। তো ভগবানের যদি বিশ্বাস থাকে এবং সেই বিশ্বাসের জন্যে যদি জীবনটা উৎসর্গ করতে পারি, আচ্ছা ঠিক আছে, কতবার জন্মেছি, আর একটা জন্ম, কিছুদিন পরে মারা যাব, হোক না কি আছে, কিন্তু এই জীবনে আমার সমস্ত দুঃখ দুঃখগুলো আমি ঈশ্বরের দিকে টার্ন করে দেব। আমার এত কষ্ট কেন হচ্ছে, কেন তুমি আমাকে কষ্ট দিচ্ছ, কি আমি করেছিলাম? দিন রাত যদি আমি ভগবানের সঙ্গে এই ঝগড়া করতে থাকি, তাকে নিয়ে তর্ক বিতর্ক করতে থাকি, তাহলে আমি কাকে চিন্তা করছি? ভগবানকে। যে মুহূর্তে ভগবানকে চিন্তা করব, জগৎটা ভুলে যাব। এবং যদি পাড়ার লোকেরা এসে বলে, আচ্ছা তোমার কে তোমার সমস্যা সৃষ্টি করছে বলো, আমরা দেখে নিচ্ছি, বলবো না তোমাদের কিছু করতে হবে না, ঠিকই আছে, সব কিছুই ভালোই আছে। মীরাবাইয়ের কথা দেখ লক্ষ্য করে দেখুন যে মীরাবাই তিনি রাজকন্যা ছিলেন, তারপরে রানী ছিলেন, কোনোদিন রাস্তায় এভাবে বেরোননি। শুধু শুধু মিথ্যা মিথ্যা তাকে দূর করে দিলেন রাস্তাতে। তার স্বামীও খুবই ভালোবাসতেন, কিন্তু ওই বাড়ির লোকেরা বলছে, তার মা বলছে, বোন বলছে, সুতরাং ওই মিথ্যা অপবাদ নিয়ে মীরাকে রাস্তায় বের করে দিল। একটা মহিলা, সে কারুর সঙ্গে গল্প করে, কথা বলে, এই সমস্ত অপবাদ নিয়ে যখন সে রাস্তায় তাকে বার করে দেওয়া হয়েছে, ওই রকম অপমান মানুষ কি করত? সে তো আত্মহত্যা করে ফেলবে। মীরা কি করলেন? উনি একদম আনন্দে ভগবানের নাম করতে করতে চললেন। একজনও কেউ নিন্দা করলো না। যারাই বা করেছিল তারা কোথায় হারিয়ে গেল। দুঃখটাকে মীরা জগতের দিকে দিচ্ছেন না, দুঃখটাকে, দুঃখের যে প্রচণ্ড শক্তিটাকে ঈশ্বর অভিমুখী করে দিচ্ছেন। তাই ঠাকুর বলছেন, ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। এত সোজাভাবে আর কোনো ধর্মগুরু বলতে পারেনি। ঈশ্বর লাভের উপায় কি? সমস্ত ইচ্ছাগুলোকে, আমাদের যে রিপুগুলোকে ঈশ্বরের দিকে তুমি মোড় ঘুরিয়ে দাও। যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাবার জন্যে লোভ। আমার আমার যদি করতেই হয় তাহলে তাকে নিয়েই করা ভালো। আমার কৃষ্ণ, আমার রাম। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতোই অহংকার করা ভালো। আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারো কাছে নত করব না। তো ব্রাহ্মভক্ত বলছেন, তিনি যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপী, এই দায়িত্ব নই। এটা খুবই বারবার বারবার এটা প্রশ্নগুলো আসে। ঠাকুরের কাছে করেছেন, ঠাকুরের আগেও আছে। এবার এখনও লোকেরা বলে যে সব যদি ঈশ্বরই করছেন তাহলে আমাকে কেন দায়ী করা হচ্ছে? তখন শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে দুর্যোধনও এই কথাই বলেছিল, তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোস্মি তথা করোমি। যে তুমি তো আমার হৃদয়ের মধ্যে রয়েছ, যেমন তুমি আমাকে চালনা করবে আমি সেটাই করব।
যারা ঠিক বিশ্বাস ঈশ্বর কর্তা আর আমি অকর্তা, তার কোনো পাপ কার্য হয় না। সে যে নাচতে ঠিক শিখেছে তার কখনো বেতালে পা পড়ে না। যখনই আমরা কমপ্লেন করতে থাকি যে এটা ঠিক নেই ওটা ঠিক নেই, তখনই বুঝতে হবে যে আমি পুরো জিনিসটা জানি না। তো এটার জন্যেই যখন যারা রান্না জানে না তখন উনুনটার দোষ দেয়, উনুনটা ঠিকমতো জ্বললো না, নইলে আমি দেখিয়ে দিতাম কাকে রান্না বলে। কিন্তু তো এরকম নানান রকম এ হতে থাকে। তা খানিকটা তো হয়, ইনগ্রিডিয়েন্টস অমুক তমুক ওটাও দরকার হয়, কিন্তু যারা জানে ঠিক মতো সে করতে পারে। সেই জন্যে বলছেন যে যারা ঈশ্বরের উপর পরিপূর্ণ বিশ্বাস করে তো ঠিক মতো তাদের সমস্ত কিছু চলতে থাকে। যারা ঠিক বিশ্বাস করে ঈশ্বরই কর্তা আর আমি আমি অকর্তা, কিন্তু ভীষণ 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 কঠিন। কেন? কোথা থেকে যে অহংকারটা এসে পড়ে কিছুতেই ওটা যেতে চায় না। একটু কিছু করেছি কি করিনি, লোকেরা প্রশংসা করলো করলো, এমনি মুখে বলছি বটে, কিন্তু আমাদের একজন সাধু ছিলেন, তো ওই এগুলো তো পড়ে টড়ে শিখিয়ে, তো ওই শিখেছে যে আমাকে কেউ প্রণাম করছে না, ঠাকুরকে প্রণাম করছে। তো কেউ ওকে প্রণাম করলেই বলতেন শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু, শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু। আমি শ্রীরাম, আমি বললাম মরে অত চেঁচাবার দরকার নেই, মনে মনে বললেই হবে। এখন ও সব ট্রান্সফার করছে ওরকম করে করে, কিন্তু ওইভাবে ট্রান্সফার করা যায় না। হৃদয়ের মধ্যে ভগবান রয়েছেন, তাকে প্রণাম করছে এই ভাবটি নিয়ে। এই জন্য যখন প্রণাম করে লোকেরা তো অনেক সময় বুঝতে পারে না, আর বিশেষ করে ইন্ডিয়াতে উফ প্রণামটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আমি ঠিক আসার আগে একটা আশ্রমে গেছিলাম, ওরা মহারাজরা ওকে শিখিয়েছেন তোমরা দুপাশে দাঁড়াও, ওখান থেকে ফুল দেবে। কিন্তু হয় ওই ইমোশনটা প্রচণ্ড হয়, তো ছুটে এসে একদম পায়ের উপরে ফুল দেবো বলে সবার হাতেই ফুল দিয়েছে, সেটা একটু ছুঁড়ে ছুঁড়ে দেওয়া, কিন্তু তা না করে এরকমভাবে লাফিয়ে যেতে আমি আবার ভয় পেলাম। কেননা ওই ঘরপোড়া গরু তো, সেখানে একবার ওই লাল রং দেখলেই গরুগুলো তখন ভয় পায়, যাদের এখন ওই কাছে এসে গেলে আবার যদি ওই সর্দি কাশি শুরু হয় তাহলে মহা বিপদ। তখন তাড়াহুড়ো করে মন্দিরের মধ্যে চলে গেলাম গিয়ে একটু বাঁচার জন্যে। আমার খারাপই লাগলো, ওরা দাঁড়িয়েছিলেন, একটু অসম্মান করা হয়ে গেল, কিন্তু কিছু উপায় ছিল না, দৌড়ে দৌড়ে একটু মন্দিরের মধ্যে চলে গেলাম। তো এখন কেন কি একটু যদি দাঁড়াতেন সবার সঙ্গেই দেখা হতো, সবাইকে পাওয়া যেত, কিন্তু ওই ধৈর্যটা নেই। তো এই জিনিসগুলো আমরা করে ফেলি যখন আমি করছি, আমাকে দিচ্ছে, তখন কি করতে হয়, যাকে প্রণাম করে দেখবেন প্রেসিডেন্ট মহারাষ্ট্রদের প্রণাম করতে গেলে ওরা চুপ করে বসে আছেন। কারণ এখন চুপ করে বসে না থাকলে আপনি মনের মধ্যে ঈশ্বর রয়েছেন, এটা তো ধ্যানের বস্তু, তো ধ্যান করছেন তিনি, আমরা ওনার চরণটা স্পর্শ করছি, কিন্তু উনি তখন ঈশ্বরময় হয়ে বসে রয়েছেন এবং মনে করছেন আমি শ্রীরামকৃষ্ণের চরণের উপরে স্পর্শ করছি।
সেই মানব শরীরটা তখন আর থাকছে না, ওনার চিন্তার মধ্যে দিয়ে ওটা পাল্টে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো ওনাকে দেখছি, কিন্তু উনি দেখছেন এটা ঈশ্বরকে প্রণাম করছে। সেই জন্যে যতক্ষণ প্রণাম করে ততক্ষণ উনি ওইভাবে মনে মনে চিন্তা করতে থাকেন, ধ্যান করতে থাকেন। ওই সেই কারণে খুব একটা বেশি কথা বলতে চান না তখন ইত্যাদি। আমাকে এই শরীরটাকে এর সম্মান করে কি লাভ হবে? কিন্তু আমার মনের মধ্যে, ভেতরের মধ্যে যে চৈতন্য রয়েছে তাকে যদি কেউ জানতে পারে, তাকে যদি সম্মান করে, তাতে ওর মঙ্গল, যে করবে তারই মঙ্গল। যার ঠিক বিশ্বাস ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা, তার পাপ কার্য হয় না। সে কখনো পাপ কার্য করে না। পাপ কাজ মানে কি? অন্যের কষ্টের কারণ হয় না। আমরা পাপ পুণ্য নানা রকম ভেবে ফেলি। যারা যারা একটু নিরামিষ ইয়ে করেন তারা মনে করেন যারা ওই বলি টলি দিচ্ছে ওরা পাপ করছে। আবার অন্যরা অন্যরকমভাবে নানা রকমে আমরা ঠিকঠাক করে নিই, এইটা পাপ, এটা অন্য ধর্মের লোকেরা অন্যভাবে চিন্তা করে। কিন্তু পাপ মানেই হচ্ছে যখন আমি আর একটা মানুষের কষ্টের কারণ হচ্ছি, সেটাই হচ্ছে পাপ। তাকে আমি শুধু শুধু কোনো একটা কষ্ট দিলাম, তার নামে নিন্দা করলাম, সেটাও পাপ। তা আমরা তো এইটা বুঝতে পারি না। সেই কারণেতে ভগবানকে আমরা ডাকি, কিন্তু ডাকলে কি হবে, বাকি যে কাজকর্মগুলো করি ওটা যেটুকু জমেছিল ওটা বেরিয়ে যায়। একদম সত্যি সত্যি ওই যে সেদিন আলোচনা হচ্ছিল যে যে ছোট্টবেলায় আমরা অনেক যখন স্কুলে পড়ি, একটা চৌবাচ্চায় জল জমছে, কিন্তু চৌবাচ্চায় একটা হোল রয়েছে, সেটা দিয়ে জলটা বেরিয়েও যাচ্ছে। এবারে যে জলটা ভরছে আর জলটা বেরোচ্ছে তার ক্যালকুলেশন করে কবে চৌবাচ্চা ভর্তি হবে, এটা তো কি উৎপাত। আচ্ছা, ওই ফুটোটা বন্ধ করে দিলেই হয়তো তাড়াতাড়ি ভর্তি হয়ে যেত, কিন্তু না, ওই অঙ্কটা করতে গিয়ে মাথা খারাপ হতো। তার সঙ্গে আর একটা ছিল, একটা তেল লাগানো বাঁশে বাঁদরটা উঠছে আর পড়ে যাচ্ছে, এরকম করে করে কবে উঠবে। এখন আমাদেরও ঠিক তাই হচ্ছে। আমরা ভগবানের কাছে কবে পৌঁছাবো? যবে আমরা পরিপূর্ণভাবে শুদ্ধ হয়ে যাব। শুদ্ধ কিন্তু আমরা হই। এই যে কথা আলোচনা করছি আজকে, এরকম সুন্দর একটা পরিবেশে বসে, গতকাল রামনবমী শ্রী রামচন্দ্রের পুজো হয়েছে, তারপরেতে এখানে এই ভগবান মা দুর্গা, মা কালী, এদের মূর্তিগুলো রয়েছে, দেখলেই তো আমাদের মনে হচ্ছে মা দুর্গা রয়েছেন, মা কালী রয়েছেন, সরস্বতী রয়েছেন। তো এই সমস্ত প্রণাম করছি, ভালো হচ্ছেই হচ্ছে, হবেই হবে।
এটা হবে না একদম কখনো হতে পারে। এরপরে আমরা যখন কথামৃত আলোচনা করছি, কথামৃত হচ্ছে বর্তমান যুগের ভাগবত, তো আমরা যখন এটা আলোচনা করছি তখন ভালো হবেই হবে, হচ্ছেই হচ্ছে। কিন্তু তারপরে পরেই এবার নিন্দামন্দ শুরু করে দিলাম, এই করলাম করলাম, যেটুকু জমলো ওটা তাকে খরচা হয়ে গেল। তা কখনো কখনো খরচাটা একটু বেশি হয়ে যায়, ওই জন্য মাইনাস হয়, তখন দুঃখ টুক্ষগুলো আসে। আর তখন আবার গিয়ে আচ্ছা এত নাম করি, এত ডাকি, আর যেখানেই যাই পাঁচ ডলার করে দিই, তারপরেও তো কেন এত দুঃখ বলে ঝগড়া করা। কিন্তু এবার যদি ঠিক ঠিক ক্যালকুলেশন করি দেখা যাবে ওই বাঁদরটা কিন্তু উঠছিল, নাবাটা যদি কমাতে পারে ও ঠিক উঠে যাবে। তেমনিভাবে আমাদের দেখতে হবে আমরা যত ভালো কাজ করছি তার থেকে খারাপ কাজগুলো একটু কম করা, তারপরে আরেকটু কম করা, তারপরে আরেকটু কম করা, করতে করতে যেই খারাপ কাজ একেবারেই নীল হয়ে যাবে। আমি কারোর দোষ দেখছি না, আমার দরকারও নেই, আমি কারোর নিন্দা করব না, আমার প্রয়োজনও নেই। এইরকম করে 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 যখন আমি হোলগুলোকে সিল করে ফেলতে পারলাম, তখন যে জিনিসটা জমবে, সকালে যেটুকু জপ করি, সন্ধেবেলায় যেটুকু জপ করি, যে প্রার্থনা করি, তাতে ভগবানের নামের ফলে পবিত্রতা হবেই হবে। ভগবানের নাম করছি আর পবিত্র হবো না, এ কখনো হয়? এটা অসম্ভব। আর শুধু তাই না, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ভাগবতেও বলেছেন নামের মাহাত্ম্য। বলছেন মিছরির রুটি, শ্রীরামকৃষ্ণদেবের কথা, মিছরি দিয়ে রুটি বানানো হয়েছে, এটা তুমি সোজা করে খাও, সাইড থেকে খাও, উল্টো করে খাও, মিষ্টি লাগবেই। এখন ভগবানের নাম তুমি বাসে চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে করছো, কিংবা ঘরে বসে ভালো করে করছো, বেড়াতে গিয়ে করছো, যেখানেই করো না কেন উপকার হবেই হবে। কেননা ভগবানের নামেরই একটা শক্তি আছে। আর তারপরে বলছেন নাম আর নামই এক। এবার যেই মুহূর্তে আমরা বললাম শ্রীরাম, এবং তার সঙ্গে যিনি যুক্ত সেই রামচন্দ্র, আজকেই আমাদের স্পেশাল টক ছিল বেদান্ত সোসাইটিতে, সেখানে আলোচনা করছিলাম রামের গুণগুলো। সেই গুণগুলো সম্পন্ন যে ব্যক্তিত্ব, সেটা তিনি আশীর্বাদ আসবেই আসবে। তো এখানে ভগবান সেটি তিনি বলছেন, অন্তর শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাসই হয় না। আর শুদ্ধ অশুদ্ধটা কোনটা? বারবার বারবার শুদ্ধ আর অশুদ্ধ, এটা যেটা বলা হচ্ছে, অন্তর শুদ্ধ না হলে, বুদ্ধি বা এরকম বললো না, অন্তরটা, অন্তরটা কি? যেখানে আমাদের সমস্ত কর্মের ফলগুলো, ইমপ্রেশনগুলো থাকে, সেটা হচ্ছে অন্তর।
আমরা যত রকমের চিন্তা করেছি, কর্ম করেছি, তা সেগুলো গিয়ে সব ওখানেতে দাগ কাটে, আর সেইগুলোই হচ্ছে সেই অন্তরে থাকে। এবারে ওইটি শুদ্ধ হতে হবে। কি করে সেই শুদ্ধ হবে সেটি? যখন ধীরে ধীরে ধীরে, যখন যত আমরা জপ করি তত খারাপ চিন্তা আসতে থাকে, নানান রকম হলে ওরে বাপরে বাপ, এই এগুলো সব কোত্থেকে এলো? আগে তো ঠিক ছিল, যখন জব করতাম না বেটার ছিলাম, আর জব করার দরকার নেই। ঠিক উল্টো, আরও করে করে জপ করতে হবে। কেন কি ওই যে পুরনো সমস্ত কালিগুলো লেগেছিল সেগুলো এবার আস্তে আস্তে উঠে চলে যাচ্ছে। আমি যখন জপ মানে হচ্ছে ধরুন খুব ভালো জল, পরিষ্কার জল, সেইটা আমি ওই বোতলের মধ্যে ঢালছি, যে বোতলটাতে অনেক দিন ধরে কালি ছিল, এমনিতে বোঝা যাচ্ছে না, কিন্তু যেই মুহূর্তে জলটা পড়ছে এবার ওই কালিটা ধীরে ধীরে উঠে আসছে। এবার যখন জলটা ধুতে যাচ্ছি দেখছি কালো বেরোচ্ছে, আমি সাদা জল দিলাম কালো জল বেরোচ্ছে, আর দরকার নেই বাবা জল ঢালবো না, না আরও করে জল দিয়ে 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 একটা সময় আসবে যখন আর ওই কালো রং বেরোবে না। সেই রকম উনি বলছেন অন্তর শুদ্ধ হলে বার বার বারবার ঈশ্বরকে ডাকতে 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 একটা সময় হয় তখন ঈশ্বর আছেন এই বিশ্বাসটা আসে। এই যে মিরাকলের গল্পগুলো করে, কেন করে? পুরাণে যে গল্পগুলো থাকে কেন থাকে? বিশ্বাস টানার জন্য। এই যে বিভিন্ন রকমের এই গল্প টল্পগুলোর মাধ্যমে, একটু আগেই আমাদের ওই যে আমরা শুনছিলাম একজন মহারাজ, তিনি আরেকজন মহারাজকে বলেছেন আমি মার কাছে প্রার্থনা করলাম যাতে তোর এই অসুখটা না হয় ইত্যাদি। এই যেই শুনলাম আর একটু বিশ্বাস করলাম, ঘটনাটা বিশ্বাস করলাম, হ্যাঁ যারা দুজনে কথা হচ্ছে দুজনেই ঠিকই আছে। তা এই যে কথাগুলি শোনার ফলে একটা বিশ্বাস এসে যায়, ওই জন্যেই এত মিরাকুলের মিরাকুলের গল্পগুলো বলে, এটা হয়েছে সেইটা হয়েছে, এটা করলে হবে ওটা করলে হবে, এরকম হয়ে গেছে। এই যত শুনি তখন মনে হয় বাবা তো খুব দারুণ জিনিস। এখন যীশুখ্রিস্ট গিয়ে একজন লাজারাস মারা গেছিল, তাকে দূর থেকে নাম ধরে ডাকলেন, সে উঠে চলে এলো। হ্যাঁ দারুণ, আমাদের কি প্রচণ্ড ক্ষমতা, ওই একটাই হয়েছিল। তারপরে আর এত লোক মরে গেছে, যেখানেই তুমি যাচ্ছ সেই বিরাট বিরাট জায়গা ভর্তি সমস্ত লোক শুয়ে আছে, সবাইকে ডাকলে তারপরে কি হবে? এমনিতেই যা পপুলেশন চতুর্দিকে, আমরা বাংলাদেশ সবাই মিলে মোটামুটি কন্ট্রিবিউট করে যাচ্ছি, তো তারপরে পৃথিবীতে আর জায়গা থাকবে? সবাইকে যদি ডাক দিয়ে উঠে চলে যায় তখন কি হবে? একটাই ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনাটা যে সত্যি নয় তাও না, হতেই পারে, কিন্তু কথাটা হলো ওইটাই আলটিমেট নয়, বিশ্বাস আনবার জন্যে এই কথাগুলো বলে।
এই যে আমরা যখন ছোটোবেলায় পরীক্ষার সময় যখন আমরা যেতাম, তখনকার দিনে হেঁটে হেঁটে স্কুলে যেতে হতো, তো ওই রাস্তাতে যত মন্দির আছে বা লাল রং লাগানো পাথর আছে সেটাকেও বিশ্বাস করি, এমনিই কেউ একটা লাল রং লাগিয়েছিল, ওটাতেও আমরা দুটো পয়সা দিয়ে যেতাম, কি জানি কোন দেবতা, অন্তত অঙ্কের পরীক্ষার দিনে একটাকেও বাদ দিতাম না। তো গিয়ে সবাই, তো কেন বিশ্বাসটা হচ্ছে যদি ভগবান খুশি হন আমার একটু সুবিধে হতে পারে। এখন আমার লাভের জন্যে ভগবানের বিশ্বাস আসছে, এই করে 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 একটা সময় আসে, তখন আমি দেখি তাই তো চতুর্দিকে যখন তাকিয়ে দেখছি আমি যাদের সঙ্গে জন্মেছিলাম তাদের বহু আর নেই, অনেকে নানান দিকে নানান কষ্টের মধ্যে রয়েছে, কিন্তু ভগবান আমাকে তো খুব সুন্দর রেখেছেন। নানান চ্যালেঞ্জেস এসেছে, কষ্ট এসেছে, কিন্তু ঠিকভাবে আমার জীবন তরিটা চলেছে। তখন ওই বিশ্বাস আসে কেউ একজন আছে আমার সঙ্গে, তার কৃপার হাত আমার মাথার উপরে আছে, দিয়েছেন তো কত কি, আর কিছু যদি না থাকে তো নাই থাকলো। এই রকম করে যে ঈশ্বরে বিশ্বাস হচ্ছে, তারপরে তারপরে জন্ম তারপরে জন্ম করে করে একটা টাইম আসে যখন ওই অন্তরের মধ্যে আর অন্য কোনো চিন্তা নেই। আমার স্টোর হাউস একদম নিট অ্যান্ড ক্লিন, অন্তরটা যে স্টোর হাউসটা, সেখানে আর কোনো স্বার্থপরতা নেই, মলিনতা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কামনা বাসনা নেই। I become Buddha. তখন এই গৌতম সে ধ্যানে বসে আর বুদ্ধ হয়ে উঠে দাঁড়ায়। এখন এই যে গৌতম হঠাৎ বুদ্ধ হয়ে গেল, ওই গাছের তলায় গিয়ে আমি বসলে হবে? স্বামী বিবেকানন্দ যে গাছের তলায় বসে ধ্যান করেছিলেন কাকরি ঘাটে, ওই গাছের তলায় গিয়ে আমি বসেছিলাম। আর ওই রকমভাবে উনি নদীতে স্নান করে এসে ওই গাছের তলায় বসে ধ্যান করলেন। তারপরে যখন ওনার গুরু ভাই নেমে এলো, আসার খাবার নিয়ে এসছে ওই গ্রাম থেকে, আর তখন উনি ওর খাবার দিকে নজর নেই, উনি চিৎকার করে আনন্দ করে বলছেন, গ্যাঞ্জেস, ওর নাম ছিল গঙ্গাধর, তাহলে Ganges, I have solved my life's problem. কি সেটা? যেটা জগতের মধ্যে রয়েছে সেটা আমার মধ্যে রয়েছে। মাইক্রোকজম, ম্যাক্রোকজম, এই দুটো একই। আমার ভেতরে যে জগৎ ওটাই এই বাইরে বিশাল জগৎ। আমি আমার সমস্যার সমাধান করে ফেলেছি। আমিও গেলাম ওইটা পড়ে, ওখানে গিয়েই স্নান করলাম, ওই গাছের তলায় বসলাম, খালি হাঁটুতে ব্যথা করছে, তারপরে পায়ে এদিক ওদিক থেকে পিঁপড়েগুলো করতে গিয়ে এসে জুটলো। আচ্ছা ওদের কেন ওই সময় আসার দরকার ছিল? এসব নানান রকম করে টোরে বললাম, না স্বামীজি এই জীবনে বোধহয় যদি না হয় তাহলে ঠিক পরের জন্য দেখা যাবে। তারপরে উঠে টুটে ওই গ্রামে চলে গেলাম খাবার আনবার জন্যে।
এখন ওই রকম তো ওই জায়গায় সবাই করে, কিন্তু তো হয় না তো। তো একবার আমার নিজের চোখের সামনে দেখা যে স্বামীজি এখানেতে শিকাগোতে দাঁড়িয়ে বুকের ওপর দুটো হাত রেখে তিনি sisters and brothers of America বললেন, এবং এই রিপোর্টে আছে প্রায় সাত হাজার লোক উঠে দাঁড়িয়ে দু মিনিট ধরে হাততালি দিল। এরই স্মরণে নাইনটিন নাইনটি থ্রিতে কলকাতায় একটা বিরাট বড় প্রোগ্রাম হয়েছিল, লোকেশানন্দজি মহারাজ অর্গানাইজ করেছিলেন, বেলুড় মঠ থেকে করেছিল, সমস্ত মহারাজরা ছিলেন। ওখানে একজন ভদ্রলোক ওই স্বামীজির মতো পাগড়ি পরে, তো স্বামীজি গেরুয়া পাগড়ি ছিল আর কোট টোট ছিল, ইনি একটা আলখাল্লা পরেছেন সাদা, এবং তারপরে সাদা একটা এরকম পাগড়ি পরেছেন, এসে ঠিক ওই রকম বুকের উপর হাত রেখে sisters and brothers of Calcutta বলে চিৎকার করলেন। সবাই চুপ করে বসে আছে, কিন্তু ক্যালকাটা বললো আচ্ছা ঠিক আছে। তারপরে কি ওমার, তারপরে দ্বিতীয়বার তৃতীয়বার প্রত্যেকবারে ভয়েসটা আরও উঁচু করছে। তখন লোকেশানজি এসে পিঠে হাত দিয়ে বললেন, brother it's okay, now you continue, কেন তোমার বক্তৃতাটা শেষ করো, পরের জন আছে তো। এখন শুধু ওই রকমভাবে স্টাইল করে ওই একইভাবে বললে কি হবে? সেই শক্তিটা কই? এই জন্যেই উনি বলছেন অশুদ্ধ অন্তর শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাসই হয় না। আমাদের বিশ্বাস হয় না, বিশ্বাস করি না, এটা খুব বড় জিনিস না। তার কারণ হচ্ছে অন্তরটাই শুদ্ধ হয়নি।